সর্দার, ও সর্দার, আসিন আসি আসি আসি। ও সর্দার, 4 দিন থেকে এই কামটা করছি, আজকে শেষ হবে না? বাড়ির তো ভাতটা সব তুলে দিল। এই কাম না শেষ করা পেলে তো বাড়ির টাকা না লেদা পেলে তো আমার এই চালু যাবে না। বাড়ির তো বউ আছে, বউ এমনি গ্যাস টিপা চাই। বউ খালি ধরে পিটে, ও সর্দার টাকা দাও তো, কালকে এমনি টাকা পয়সা দেননি। বউয়ের ঝাড়ি খাতে খাতে মনে হয় রিমান্ডে নিবে আমার। হয়, কারণ না করলে হবে না। কারণ
এলা সব জঙ্গল কাটা লাগবে, এলা পুকুরের সব জঙ্গল কাটা লাগবে, এলা সব জঙ্গল কাটা লাগবে। আরে কাজ কাম করবেন না, থামো বসে থাকি। ভাতটা দিয়ে আসবে নাকি দেখি। ভাত টাত খায় দায় কাম হলে হবে।
না আসা পর্যন্ত আমি কামাতে লাগবো না। যত
হয় আমরাও থাকি বাস কামলা কর, অত পাকা কামলা লয়।
3 দিন লাগবে চুপকে কাম। 1500 টাকা দিয়ে চুপতে লিছি, যতক্ষণ না ভাত লাগছে ততক্ষণ কাম করবো না। কয়নি কাম হয়নি তাহলে কম যে সমস্যা নাই, বেকারি আছি দুটো কামলা যেই কয়দিন লাগে লাগুক।
কয়দিন লাগে লাগে
ওই রাতে সুতন খাই খাই লোক দিয়ে টাকা সামনে যদি দেয় এই জন্য বসে আছি।
এতক্ষণ পরে খাবার খাওয়া। আরে এমনিতেই তো
আরে এতক্ষণ পর লিয়ে এলো খাবার কেবল প্যানি। হ্যাঁ,
খাওয়া দিয়ে আনছি।
তাও আবার খাই দেয়ে আমাকে সর্দারেরই পানি জুটিচ্ছে না, এক ঢোকো লয়। তাহলে কত খিদের তো আছি আমরা।
আর কাজ হচ্ছে সেই
হ্যাঁ, কেবল এসে দেখাচ্ছে কাজ, সেই হচ্ছে, সেই হচ্ছে। হ্যাঁ,
কামলা জীবন কষ্টের জীবন, কামলা জীবনের মতো কষ্টের কোনো জীবন নেই, জীবন নেই।
ওইটা ঘোড়া মেরে দিলে সব চলে যাবে।
হয় কাজ দেখাচ্ছে।
হাই গাইস,
কামলার জীবন কত কষ্টের দেখো,
কত কষ্টের ভাই, এখনো সকাল থেকে পানি ছাড়া কিছু খাওয়া হয়নি। সত্য বড় কথা হলো এটাই।
তাও ভিডিও চলছে।
ও কোবদা তো আবার এখানে রাখা আছে।
কামলার জীবন এই আবার পরে আছি, পাও গেছে ঢুকে ঢুকতে।
ক্যামলার জীবন কত কষ্টের, আমার তো খিদায় কামই করবে মনে আছে না।
এই খাবার কি আজকে আসবে?
আজকে আসবে না, কাজ শেষ করে তারপরে খাবার
হ্যাঁ, তাহলে আমি এটি শুতে পারবো।
লাগবে আবার।
আরে তুমি উঠে ওঠো।
আরে পড়ে গেছি উপর থেকে।
এই চলে গেলাম গাইস, ক্যামেরা থেকে।
বাতাস আছে, পরে দুটো পাবো নি, 4 দিন করে কি কাম না খাব।
এই কথা বলি, আরে কি সুন্দর বাতাস সাথে কাম কর কাম কর। কি কথা?
এ কাম করো তাড়াতাড়ি, বাইর যাওয়া লাগবে। আর 1 ঘন্টা কাম করলে শেষ হবে দাও।
বাতাস হবে না, বসেই থাকি।
না না
এখনো কত কাজ, ওই এগুলান সব সাফ করা লাগবে।
খিদা লাগছে গাইস,
এগুলান অবশ্য করছি, এই এদিকে এগুলান করছি, এগুলা জঙ্গল।
দেখো তাহলে গাইস কখন বসেছে,
আমাকে কামলার সর্দারই উঠতে পারছে না কাজের থেকে বসে থেকে।
কখন বসেছে, 20 মিনিট হলো। এখন আমার কাছে আয় বস বস। সকালবেলা চাচুনু খিচুড়ি খাবা, সে কি আর বললো মোর খাওয়া।
কি লাগছে।
এই দেখ উনি আবার করছে কি খিলাইছে পানি কো।
এই যে 5 মিনিট করে কাজ হচ্ছে আর সিয়াত চলে আসা হচ্ছে।
হ্যাঁ, এটা একটা যুক্তি।
আমাকে কাজ হলে
আধা ঘন্টাতে বসে আছে। এই দেখ
হ্যাঁ কি বাস কামলা আমরা।
তুই সর্দারি দি ফাঁকি বাস, বড় ফাঁকি বাস। দেখো দিন কোন হাতাতে কাজ করছে, ওটা কোন জায়গাতে কয় পাবে না।
আমাকে সবচেয়ে এই কাজের শত্রু হচ্ছে এইগুলা পোকা।
পোকার নাম কও কি?
এই পোকার নাম কি কি আমি জানি না, কে জানে?
ভাইরাসের আসল নাম দাও, জেঙ্গে করে আওসে খালো, এটা আবিষ্কার হয়েছে নাম।
ব্ল্যাক প্যান্থার পোকা।
হয় খালি গায়ে বয় আর চুলকায় চুলকায়
আর একবারে চামড়া মনে হয় ফোসকা ভরে উঠে যায় সেরকম পোকা।
উঠে যায়। তাহলে তোমার কাছেও আছে আমরা জানি।
তোমাকেও কাছেও আছে কিন্তু কেউ দেখেই নিবান।
ভিডিও ভিডিও কোনো দামি নাই, দামি নেই। একটু পাত্তা দিবে রে ভাই, কামলা জীবনে।
কামলা।
বড় কামলা, আলসে কামলা,
3 ঘন্টা আছে এসে বসেছে, এসেই ওই জোক না মেরেই বসেছে। উনি এটা করলো, আমি ওটা করলো, করে ওটি গেল।
তাহলে আলসে কামলা।
এই যে এখন কত কি বস বস খিচুড়ি আলসা খিচুড়ি আলসা। আমি কত খিচুড়ি আর খাবো না, ওই পানি লিয়ে আসি, পানি খাইছি, আরো পারলে এক জগ পানি লিয়ে আসবা কও, খালি পানি খাই কাম করবো, খিচুড়ি আর খাবো না।
এটা কাঁচা, এটা কাঁচা কাঁচা।
গাইস
ঠিক ঠিক করে কি খাও তোমরা?
চিন্তা করো গাইস, ইমোশনাল ভিডিও করে লাভ আছে, যা করো সব।
রক্ত আর হাত দিয়ে কি বাড়াবে, জঙ্গল দিয়েই বাড়ায় রক্ত। আরে রক্ত আর দিয়ে কি বাড়াবে, আর জঙ্গল দিয়েই বাড়ায় রক্ত। কামলার জীবন বড়ই কষ্ট।
তাই তো বড় ভাই, সর্দার সাহেব, ও সর্দার সাহেব, আম ফল বাড়াচ্ছে। যাই দিনই সর্দার সাহেব কি করে একটু দেখে আসি। কি করিচ্ছেন এখানে?
কাটা হচ্ছে,
কি করিচ্ছেন?
এটা জঙ্গল কাটা হচ্ছে।
এই কে তো ওই তখন থেকে এক না কাম
বাপ, এটা 10 দিনকে কাম হয়ে গেছে, 10 দিনকে।
কয়দিন? তাহলে কয় টাকা নেওয়া উচিত ছিল?
হ্যাঁ, আমরা তো সেই মনে কর হলো, মনে কর নামধারী লেবার লয় তো, আমরা হলো আলসে লেবার,
কয় টাকা নেওয়া আছে? কি লেবার?
আলসে লেবার।
ও তাই অল্প রেটে কাজ, কম দিনের কাজ আমরা বেশি দিনে করি।
হ্যাঁ, কম দিনের কাজ আমরা বেশি দিনে করি, শরীরে তত কষ্ট দিই না, আদর দিয়ে কাজ করি।
দে না, ঠিক আছে,
এই যে কাজ শেষ, আবার চলে এলাম।
কাজ শেষ।
কাজ শেষ মানে মেলা কাজ করা হয়নি,
ও I like it
রোদ বেশি লাগে গেল, গাও ঘেমে গেল।
গাইস. 15 মিনিটও হয়নি কাম করছে, আমার চোখ মুখটা নাই দেখালাম।
চোখ মুখ দেখা লাগবে না। যদি ওই বইয়ের গাছটা কাটে দাও
কামলার জীবন অনেক কষ্ট। এই যে সাপের কলস দেখো কত বড় বড়, দেখাও।
খাও
এই যে এই যে এই যে, অভাব নেই, দেখালে।
তা আমি এটাও তো দেয় থাকবো।
না, বসো তুমি।
কিছু মিছু প্রায় টানি খাওয়ার মতো আছে অপশান।
কাজ
ও ওটাই তো আগে করছে।
খোসা গাছটা মারি দিল। গাছের তো আগাল মাগাল কিচ্ছু নাই। আরে মাথার পড়বে রে, বাদ দি জুতো খুলে দৌড় মারছে।
আরে সিয়া দেছে রে, সিয়াটাই সরাচ্ছে গাইস।
কাজ তো কাজই, এই যে একটা খুলে দিলাম।
হ্যাঁ।
ব্যক্তিকে দিল না নিচে ফেলে।
আর বেশি নাই কাজ, অল্পই।
আর ওর থেকে এই পর্যন্ত গাইস, সীমানা।